তো কালকে দেখিয়েছিলাম জামা কাপড়গুলো যে আমি বাহিরে যাব, তো এখন ফাইনালি বাইরে যাব। তো মেয়েকে একটু রেডি করব, রেডি করে দেন আমরা যাব।
দে এখানে রাখো তো।
তাই দেখছি যে ওকে কি পরানো যায়। তো আমরা ফার্স্টে আমরা চলে এসেছি আমাদের শপে। এখানে আজকে যেহেতু ঈদের দিন গিয়েছে, অনেক মাংস বিক্রি হচ্ছে, যার জন্য এখানে কাটাকাটিগুলো চলছে। তো আমরা একটু দেখছিলাম। তো এখানে এটা ভিজিট করে আমরা দেন আমরা ঘুরতে চলে যাব। তো এই যে ফাইনালি এখন বের হয়ে পড়েছে।
আমরা একটু সমুদ্রের পাড়ে যাব।
না দেখবো
এটা হচ্ছে সামনে ইন্ডিয়ান মার্কেট দেখতে পাচ্ছেন, আর পাশে এটা হচ্ছে মসজিদ।
শুয়ে পড়ছেন নাকি?
দেখেন মসজিদটা কত সুন্দর চমৎকার দেখতে। আর আমি কিন্তু এই মসজিদে নামাজ পড়েছি, অনেক সুন্দর ভেতরে মসজিদটার ভেতরে যে নামাজ পড়লে মনে একটা অন্যরকম শান্তি আসে।
মাংস কয় কেজি পাইছিলেন? না, এখনো বাইরে
আর এখানে হচ্ছে সব মার্কেট,
সাত কেজি সাতশো গ্রাম। কত টাকায়?
এখানে আমাদের বাংলাদেশিদের মতন অনেক মার্কেট, যেহেতু ইন্ডিয়ান মার্কেট অনেক কিছু এখানে পাওয়া যায় এই আর কি।
বাবা, তাহলে পিসে কত করে পড়লো?
তো আমরা একটু সিগনালে আছি এখানে। এখান থেকে আমাদের যেতে সর্বোচ্চ বিশ মিনিটের মতন লাগবে আমরা যেখানে যাচ্ছি।
তারপরেও এটা তো দেহা গরু, ওই হিসেবে পাওয়া যায়।
তো এই তো ঈদের দিন এভাবেই কাটলো, রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম। তারপরে এই যে এখন একটু বাহিরে যাচ্ছি।
একশো কেজির মতো রয়েছে।
তো হয়তো বেশি সময় থাকবো না, যেহেতু বাহিরে অনেক রোদ আর শরীরটাও বেশি ভালো না। আর দেখেন কত সুন্দর একটা নদী, যেতে যেতে এই নদীটা দেখা যায়। এই নদীটা কিন্তু অনেক বড়, এই নদীতে কিন্তু অনেকে মাছও ধরে। তো একটু গ্রামের সাইডে, যেহেতু এটা সমুদ্র এলাকা, যার জন্য এদিক থেকেই একটু গ্রাম টাইপ। দেখেন অনেকেই কিন্তু যাচ্ছে, যেহেতু ঈদের দিন, ধারে খুব কাছাকাছি বলতে এই প্লেসটাই ভিজিট করার মতো। তো এখানেই চলে যাচ্ছি আমরা। আমি প্রায়ই এখানে আসি, ভালো লাগে। তো আমি এই যে গোল্ড কালারের ড্রেসটা পরেছিলাম, ড্রেসটা আমি দেশ থেকেই আসার সময় আমি নিয়ে এসেছি। ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর। আর এই তো যেহেতু ব্যস্ততার কারণে দূরে কোথাও যেতে পারিনি ঈদের সময়, তো যাব ইনশাল্লাহ মাসের শেষের দিকে কোথাও এক জায়গায় যেতে পারি।
দেখো কত ময়লাকে।
এই এখানে দাঁড়াও, ছবি তুলো। এখানে বসে
তো অনেক সময় ঘোরাঘুরি করে এখন বাসার উদ্দেশ্যে উদ্দেশ্যে রওনা দিচ্ছি। যেহেতু আমি ভয়েস রাখিনি, আমি রিয়েল সাউন্ডগুলাই রেখেছিলাম। আর সমুদ্র দেখলে তো আমি একদম দিশাহারা হয়ে যাই, যার জন্য আমি কোনো সাউন্ডই এখানে দিইনি, কোনো ভয়েসও দিইনি। এটা হচ্ছে মালয়েশিয়াতে, মালয়েশিয়া পোর্ট ক্লাংয়ে। পোর্ট ক্লাংয়ে এই সামান্য একটু সৌন্দর্য আর এই, এই এইটুকু সমুদ্র দেখতেই কিন্তু অনেকে ছুটে চলে আসে, যেহেতু খুবই কাছে, আমাদের তো খুব ভালো লাগে। আর প্রচুর রোদ ছিল, প্রচুর গরম ছিল ঈদের দিন, যার জন্য বেশি সময় আমরা আর থাকিনি। আবার আমরা একটু বিজি ছিলাম অন্যদিকে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই আজকে ব্লগটা রাখছি। পরের ব্লগটা অবশ্যই আবার শেয়ার করব কোনো একদিনে। আর দেখেন এই দিকটাতে তো আমি আসাই হইনি, ভিডিও করিনি। আমি কিন্তু আগে অনেক আসছি, আমার চ্যানেলে এর পুরোটা ভিডিওটাই আছে, ওই জন্য আর বেশি একটা ঘোরা হয়নি। অনেকটা সুন্দর, শুধু বসে থেকে সমুদ্রটা দেখতেই কিন্তু বেশ ভালো লাগে, বেশ মজা লাগে সমুদ্র আমার কাছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।